আমি যার সাথে রিলেশন করি, he was my first love, first relation আমি ক্লাস 10 থেকে করি। অ্যান্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি, আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে অ্যান্ড ওকে জানে শুনে, ওর ফ্যামিলি সম্পর্কে জানে।
সমাজ কোথায় যাচ্ছে, সমাজের মেয়েরা কোথায় যাচ্ছে, সমাজের গার্ডিয়ানরা কোথায় যাচ্ছে?
জানি না।
দিন দিন এরা অশ্লীলতার দিকে ধাবিত হচ্ছে। একদিকে বাংলাদেশে বসবাস করে পর্ন ভিডিও বানাচ্ছে, যেটা আমাদের বাংলাদেশে কখনোই ছিল না।
আচ্ছা, তুমি একটা কাজ করতে পারবা?
বলো।
অন্যদিকে একজন তরুণী সরাসরি তার বয়ফ্রেন্ডের কথা বলতেছে এবং তার বয়ফ্রেন্ডকে সাপোর্ট দিতেছে তার এই পরিবারের লোক, অর্থাৎ তার বাবা মা তার বয়ফ্রেন্ডকে সাপোর্ট দিতেছে এবং এমন কথা বলেছে যে তার বয়ফ্রেন্ড যদি ভালো হয় তাহলে আর কি তাদের বিয়ে শাদী হবে, মানে তার বাবা মা মেনে নিবে। ইতিমধ্যে কিন্তু তারা জানতেছে যে তার মেয়ে একটা ছেলের সাথে লটর পটর করতেছে।
অ্যান্ড আমার আম্মু আব্বুর সেম কথা, সেম অ্যাটেনশন। ছেলে যদি ভালো হয় ইন ফিউচার ওর গোলস নিয়ে আগাবে, আমি আমার গোলস নিয়ে আগাবো। অ্যান্ড then আমরা যদি স্টিল থাকি, অ্যান্ড then family হয়তো বিয়ে দিবে।
স্কুল কলেজে যে প্রেম করাটা একটা সময় লুকানো ছিল, এখন সেই প্রেমটাও সবার সামনে উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং বাবা মা পর্যন্ত জানে, অর্থাৎ বাবা মা তাদের মেয়েকে নিষেধ করে না, বারণ করে না বা শাসন করে না যে প্রেম ভালোবাসা করিস না, কোনো ছেলেদের সাথে মিলামেশা করিস না। সেইটা না করে এই মেয়েটির পরিবার তাকে আরো সাপোর্ট করে যে দেখ প্রেম প্রীতি কর, যদি ছেলে ভালো মনে হয় আমাদের তাহলে বিয়ে শাদী দিব।
And আমার আম্মু আব্বুর সেম কথা, সেম অ্যাটেনশন। ছেলে যদি ভালো হয় ইন ফিউচার ওর গোলস নিয়ে আগাবে, আমি আমার গোলস নিয়ে আগাবো।
তাদের কথা অনুযায়ী বোঝা যায় তারা তাদের মেয়েকে পারমিশন দিয়ে দিছে প্রেম ভালোবাসা করার, যদি সেখানে মানে যা ঘটার ঘটে যাক, যদি তাদের মনে হয় যে ছেলেটি ভালো তাহলে তাদের মেয়ের সাথে ছেলেটিকে বিয়ে দিবে। আর এর মধ্যে যদি ছেলেটি তাকে অন্য কিছু করে টরে লাপাত্তা হয়ে যায় তখন তারা কি করবে? এই বিষয়টি যদি তারা চিন্তা করতো তাহলে কিন্তু তাদের মেয়েকে এইরকম কথা বলতো না।
সঠিক বলেছেন।
অন্যদিকে বাংলাদেশে বসবাস করে খারাপ ভিডিও তৈরি করা বিশ্বের শীর্ষ স্থানে চলে গেছে কিছু তারকারা।
Oh my God.
সেটাই ভাবতেছি ভাই, দিন দিন কোথায় চলে যাচ্ছে আমাদের বাংলাদেশ কিংবা আমাদের বাংলাদেশের সমাজ, দিন দিন কিন্তু পশ্চিমাদের কালচারে পরিণত হচ্ছে।
সঠিক বলেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অশ্লীলতা থেকে আমাদের সমাজকে, আমাদের মা বোনদেরকে রক্ষা করুক, হেফাজত করুক। আমিন সুম্মা আমিন।